ভাগ্নে,
হ্যালো দর্শক, welcome করছি সকলকে ভিডিও পার্ট নম্বর 4। আমরা যেখানে চলে এসেছিলাম এখানে একটি খাল ছিল এবং খালে যতগুলো মাছ ছিল সম্পূর্ণ আমরা ছেঁচে কিন্তু মাছ ধরার একটা কার্যক্রম তৈরি করে ফেলেছি। এবং শেষ পর্যায়ে এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জালে কেমন দিয়ে মাছ ধরা হয়েছে এবং সেই মাছগুলো আমরা কিন্তু উপরে নিয়ে চলে এসেছি। এবং সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন ভেটকি মাছ, যেগুলো খুবই খুবই সুস্বাদু খেতে। এবং আমরা যে মাছগুলো ধরেছিলাম সেগুলো অনেক বড় বড় মাছ ছিল, লাইলোটিকা ছিল, তেলাপিয়া ছিল এবং দেখতে পাচ্ছ কাঁকড়া, একটি কাঁকড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমাদের কাঁকড়াটা এখন বর্তমান রেট প্রায় 1800 টাকার উপরে। এটি আমরা এই কাঁকড়াগুলো এখানে আমরা উৎপাদন করে থাকি এবং এই কাঁকড়াগুলো চলে যায় চায়নাতে, সেখান থেকে আমাদের ভালোই ইনকাম হয়ে থাকে, এতটুকু বলা যেতে পারে। আপনারা যে খালটা দেখছেন এই খালে কিন্তু অনেক পানি ছিল এবং পানি সব শুকানোর পরে কিন্তু আমরা মাছ ধরে ফেলছি। আমাদের এখানে সাইডে মেশিনও চলছে এবং আমরা জাল দিয়ে কেমন দিয়ে কিন্তু মাছ ধরতেছি। সো দর্শক, এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমরা অপেক্ষা করব আপনাদের জন্য। দর্শক, আপনারা হলো এই ভিডিওর প্রাণ। আপনারা যতটা সময় ধরে আমাদের ভিডিও দেখবেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে উৎসাহ দিবেন, ততক্ষণ ঠিকই আমরা আপনাদের সাথে থাকব। সো ভিউয়ার্স, দেখতে থাকুন আমাদের ফুল ভিডিওটি।
এই ধরো ধরো ভাগ্নে।
দর্শক, আমরা চাই আপনাদেরকে দেখানোর জন্য এবং আমাদের অঞ্চলে যতগুলো স্থানে কাঁকড়া মাছ যেগুলো ধরা হয় সেগুলো সম্পূর্ণ ভিডিও ধারণ করে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এতটুকু বলতে পারি। এবং আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য এবং প্রতিটা ভিডিও জুড়ে আপনারা থাকবেন, আমরাও থাকবো আপনাদের সাথে। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য এক সময়ে। সকলকে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে শেষ করছি এখানে।